দিয়ে দিলাম কিছুটা তেল, সাদা তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আলুর উপরে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এর উপরে দিয়ে দেবো অল্প একটু আদা রসুন পেস্ট। এবার দিয়ে দেবো নুন, হলুদ, জিরে, মরিচ। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় 5 মিনিট ধরে না এটাকে কষিয়েছি, কি সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এর উপর দিয়ে দেবো আমুদে মাছ। এই মাছগুলো এবার এরপর দিয়ে দেবো। এই মাছগুলো দিয়ে একটু হালকা করে নিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন খুব হালকা করে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আমার পুরো 10 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে রান্নাটা। এটাকে আমি আর নাড়বো না, আমি জাস্ট গ্যাসটা অফ করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছের চচ্চড়ি কত সুন্দর হয়েছে।